নিজেদের হাতে লাগানো কোনো কিছু যতটুকুই আমরা পাই এর মজাটাই কিন্তু অন্যরকম। নমস্কার, আমি লিপি সাহা। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক welcome আমার নতুন আরও একটা ভিডিওতে। এবছর বৃষ্টিটা হচ্ছে, আমরা সবাই দেখছি, কিন্তু মজার ব্যাপার কি জানেন, এই বৃষ্টি উপলক্ষে যে খিচুড়ি খাওয়াটা একটু রসিয়ে কষিয়ে, সেটা এবছর হয়নি আমার। তো আজকে ভাবলাম যে একটু রসিয়ে কষিয়ে মজা করে একটু খিচুড়ি রান্না করি। তো স্বপ্নীলের খুব ইচ্ছা ছিল একটু মাংস দিয়ে খিচুড়ি খাওয়ার, তো বাসায় মাংসটা ছিল না। সকালবেলা ঘুম থেকে উঠেই যখন বৃষ্টিটা দেখেছি তখন থেকেই মনের ভিতরে একটু ইচ্ছা কাজ করছিল যে খিচুড়িটা রান্না করি। তো সকালবেলায় ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, একটু ডালের বড়া করব। তো ছাদে এসেছিলাম ধনে পাতা নিতে। তো এসে দেখি যে উস্তে গাছে যে উস্তেগুলো হয়েছিল সেগুলো সবই প্রায় পেকে যাচ্ছে। তো স্বপ্নীল বলল, মা এটা উঠিয়ে আমাকে রান্না করে দাও। সে কিন্তু খুব একটা উস্তেটা পছন্দ করে না, কিন্তু যেহেতু নিজে লাগিয়েছে, সেই গাছে সবজি হয়েছে, তো সেটা খাবে না সেটা কি হয়? এটা অনেক মজা আর খুশির একটা বিষয় কিন্তু। তো উস্তেগুলো যা ছিল সবগুলোকে উঠিয়ে নিয়েছি, ভাবছি যে ওটার আজকে কিছু একটা করা যাবে। আর এখানে গাছগুলো অনেক ঘিঞ্জি হয়ে গেছে, তাই এখান থেকে গাছগুলোকে সরিয়ে দিচ্ছি। আর ছাদে অনেক বাতাস ছিল, মনে হচ্ছে যে কোনো সময় আবার ঝমঝম করে বৃষ্টিটা নামবে। তো এখানে একটা পেয়ারা গাছ ছিল যেটা আমার বারান্দাতে ছিল, তো ওটাকে সরিয়ে পাশে আরেকটা সাইডে আর কি রেখে দিলাম। গাছটা বেশ ভালোই হয়েছে, জানি না ফল আসবে কবে বা কখন আসবে কি না, তবে গাছটা দেখলে খুব ভালো লাগে, অনেক ভালো হয়েছে। তো এদিকে হচ্ছে ধনে গাছ ছিল, তো এখান থেকে বেশ কিছু একটু ধনে পাতা নেব, বিলাতি ধনে পাতা। ধনে পাতাগুলো প্রচুর হয়, এভাবেই আবার শুকিয়ে যায়, খুব একটা বেশি খাওয়া হয় না, আমরা খুব একটা ধনে পাতা খাই না। একটু ফুচকা অথবা একটু শখ করে যখন ভর্তাটা করি বা ওই বড়াটড়া করি সেই সময় আর কি ধনে পাতাটা খাওয়া হয়। রেগুলার যে তরকারিতে দেওয়া হয় সেটা আমরা খাই না। একটা জিনিস নজরে পড়েছিল, ভাবলাম আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। তো এখানে এই যে স্বপ্নীলের পাপা একটা খাঁচা রেখে দিয়েছে, আর খাঁচার মধ্যে এভাবে জল রেখে দিয়েছে। খাঁচার মুখটা খোলা আছে, পাখিরা এসে যাতে জলটা খেয়ে আবার চলে যেতে পারে। বাইরে দিলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই খাঁচার মধ্যে এভাবে রেখে দিয়েছে। তারপরে তো নিচে চলে আসছি, রান্না বাড়া করতে হবে দুপুরবেলা। তো মশলা টশলা সব কিছু রেডি করে নিয়ে রান্নাটাকে বসিয়ে দিয়েছি। তো ওই যে বললাম একটু রসিয়ে কষিয়ে খিচুড়ি রান্নাটা করব। পেঁয়াজ, আদা, রসুন, ধনে জিরে সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, গরম মশলা দিয়েছি। আর আজকে হচ্ছে ভাতের চালটা দিয়ে খিচুড়ি রান্না করব।
তো চালটাকে এক দেড় ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, চাল আর ডালটা একসাথেই ভিজিয়ে রেখেছিলাম। তো চালটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন এই যে জল গরম করে রেখেছিলাম, জলটা দিয়ে ফুটতে দিয়ে দেব। আর পাশের চুলাতে হচ্ছে একটু ডিমের কষা করব। ওই যে বললাম যে মাংসটা ছিল না বাসায়, তো আর কি ডিম ভোনা করব, সাথে একটু আলু দিয়ে দিয়েছি। আলুর প্রতি আমার একটু অন্যরকম দুর্বলতা আছে, আমি আলুটা খেতে বেশ পছন্দ করি, তাই আলু দিয়ে দিয়েছি। তো মশলার সাথে ডিমটাকে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে একটু কষা করে নেব। এদিকে খিচুড়িটা ফুটে উঠেছে, এ পর্যায়ে একটু ঘি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এর ডিমের মধ্যেও একটুখানি ঘি দিয়ে দিলাম। তো ডিমটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে সুন্দর একটা ভর্তা করব আজকে। তার আগে এই যে ডালটাকে ব্লেন্ডার করে নিয়েছি, আর এর মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর যে খিচুড়িতে যে মশলাটা দিয়েছিলাম সেটা খানিকটা রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর এই যে ধনে পাতাগুলোকে কুচি করে দিয়ে দিলাম। তো এটার এখন বড়াটা করব। বড়াটা করে আজকে মজার একটা ভর্তা বানাবো, যেটা ওই যে আমাদের উস্তে গাছের উস্তে হয়েছিল না, ওটা দিয়ে। তো উস্তে দিয়ে এইভাবে ভর্তাটা খেতে ভীষণ মজা লাগে। যদি কেউ কখনো না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে মনে হয় বেশ ভালো লাগবে। তো এদিকে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো বড়াগুলো ভাজা শেষ, এখন হচ্ছে দেখাই কী কী দিয়ে ভর্তা করব। তো এখানে ধনে, জিরে, রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচা মরিচ নিয়েছি। আর এই যে উস্তাগুলোকে ধুয়ে নিয়ে নিয়েছি। তো এখন সবগুলো একসাথে ভালো করে বেটে নিব। ভাবলাম এই কয়টা উস্তে আমাদের কি হবে, তো ভর্তাটা করলে সবাই একটু একটু করে খেতে পারবো, সেটাই ভালো হবে। এ কারণেই আর কি ভর্তাটা করা। তাছাড়া এই ভর্তাটা খেতে অনেক মজা লাগে। যারা তিতে পছন্দ না করেন একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, একটু অন্যরকম স্বাদ লাগবে। তো তেলের উপর কালিজিরা দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়েছিলাম, তার মধ্যে ওই যে বাটা মশলাটা দিয়ে দিয়েছি। তো এটাকে একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে আর কি শুকিয়ে রান্নাটা করে নিব, মানে ভাজা ভাজা করে নিব। তো এভাবে বেশ খানিকটা সময় নাড়াচাড়া করলে শুকিয়ে যাবে। তো এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো এই যে সেই ভর্তাটা এরকমটা হয়েছে। তো এখন এই যে খাবারটাকে বেড়ে নিয়েছি, এখন একটু খাওয়া দাওয়া করার পালা, কারণ সকাল থেকে অনেকটাই কাজকাম হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। ভিডিওটার যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।